আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। গতকালকে আমাদের উনত্রিশটি অক্ষর অর্থাৎ উনত্রিশটি হরফ শেষ হয়েছে, অর্থাৎ গইন পর্যন্ত শেষ হয়েছে। ইনশাআল্লাহ আজকে আমরা লাহনে জলির পনেরোটি অক্ষর শিখব। এগুলা মারাত্মক অক্ষর, এগুলো আমরা যদি শিখতে পারি ইনশাআল্লাহ আমাদের ভুল হবে না। আচ্ছা, আগে বুঝি নেই ভালো করে আমরা। পনেরোটি লাহনে জালির অক্ষরের মাখরাজ ভালোভাবে মুখস্থ করে নিন, ভালোভাবে আমাদেরকে মুখস্থ করে নিতে হবে। প্রসন্ন, লাহনে জালি কাকে কয়? মানে লাহনে জালি কাকে কয়? উত্তর, এক অক্ষরের উচ্চারণে যদি অন্য অক্ষর হয়ে যায় লাহনে জলির লাহনে জালির অক্ষর তাকে কয়। এক অক্ষরের উচ্চারণ যদি আরও অক্ষর হয়ে যায় তাহলে তাকে লাহনে জালি বলা হয়। বিশেষ দ্রষ্টব্য, লাহনে জালি বলতে প্রকাশ্য ভুল বোঝায়। চাষি আমরা ধরেন আমরা যদি এখানে সা আছে, এই সাটা যদি আমরা সা যাব সা, এখন এই সা যাব সার জায়গায় আমরা সিন যাব সা, এই সা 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 উচ্চারণ করে ফেলাই তাহলে লাহনে জালি হয়ে যাবে, অর্থাৎ নামাজ ভাঙ্গি যাবে, কোরআন শরীফে বিশাল বড় একটা ভুল হয়ে যাবে, গুনাহ হয়ে যাবে। এই কারণে আমরা লাহনে জালিগুলো ইনশাল্লাহ ভালো করে শিখে নেব। শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা লাহনে জলি এখান থেকে ইয়া পর্যন্ত ভালো করে মুখস্থ করে নেবেন। মুখস্থ যদিও না করেন তাহলে এগুলো একটু ভালো করে খেয়াল করে পড়বেন। এক নাম্বার, হামজা বলি বা আলিফে বলি, হামজা জবর আ, আলিফ জবর আ, একই উচ্চারণ, শুধু অক্ষরটা নামটা শুধু আলাদা, কিন্তু তার উচ্চারণটা একই। তাহলে হামজা হলকের শুরু হতে শক্তভাবে আদায় হবে। হামজা হামজা, হামজা হলকের শুরু হতে শক্তভাবে আদায় হবে। তারপর আসি আমরা দুই নাম্বার, সা, সা নরম করে বলতে হবে। সা, সা জিহ্বার আগা হতে নরমভাবে আদায় হবে। সা। তিন নাম্বার আসি আমরা জিম, জিম জিহ্বার মাঝ হতে শক্তভাবে আদায় হবে। জিম জিম। চার নম্বর আসি আমরা হা, এটাকে বলা হয় লম্বা হা বা বড় হা বলি আমরা, যেটাই বলি, এটাকে শক্তভাবে আদায় করতে হবে আমাদেরকে। লম্বা হা উচ্চারণের গলার মধ্যে শো শো করে শব্দ হবে, শো শো করে শব্দ হবে, যেমন হা হা হা, এভাবে বলতে হবে। পাঁচ নম্বর আসি আমরা জাল, জাল জিহ্বার আগা হতে নরমভাবে আদায় হবে। জাল জাল। তারপর আমরা ছয় নম্বর ঝা, ঝা সামনের নিচের দাঁতের আগা হতে শীর্ষ পাতলাভাবে আদায় হবে, যেমন ঝা, ঝা, ঝা। সাত নম্বর আসি আমরা। সিন, সিন সামনের নিচের দাঁতের আগা হতে শীর্ষ পাতলাভাবে আদায় হবে, পাতলাভাবে আদায় হবে, শীর্ষ একটু শীষ দিবে, সিন, সিন এভাবে আদায় হবে। আট নম্বর আসি আমরা। সোয়াদ সামনের নিচের দাঁতের আগা হতে শীষ মোটাভাবে আদায় হবে, অর্থাৎ শীষ সহ মোটাভাবে কি করতে হবে? আদায় হবে। নিচের দাঁতের আগা হতে শীষ সহ কি হবে? মোটাভাবে আদায় হবে, যেমন সোয়াদ, সোয়াদ, সোয়াদ। নয় নম্বর আসি আমরা। নয় নম্বর দদ, দদ, দদ বাম পাশের মাটির দাঁতের গোটা হতে মোটাভাবে আদায় হবে, অর্থাৎ মাটির দাঁতের গোড়া হতে মোটাভাবে আদায় হবে, যেমন দদ, দদ। দশ নম্বর আসি আমরা। ত, ত, ত জিহ্বার আগা হতে মোটাভাবে আদায় হবে, ত, ত। তারপরে আসি আমরা জ, জ, জ জিহ্বার আগা হতে মোটাভাবে আদায় হবে, জ, জ একটু মোটা হবে, নরম হবে, জ, জ। বারো নম্বর আসি আমরা। আইন, আইন হলকের মাঝ হতে গলা চেপে আদায় হবে, আইন, আইন। তেরো নম্বরে কফ, কফ জিহ্বার গোড়া হতে মোটাভাবে আদায় হবে, কফ, কফ। চোদ্দ নম্বর ধরি আমরা। ওয়াও, ওয়াও, ওয়াও ও দুই ঠোঁটের মাঝের ফাঁক হতে আদায় হবে, অর্থাৎ ওয়াও, ওয়াওটা হবে দুই ঠোঁটের মাঝের ফাঁক হতে আদায় হবে, যেমন ওয়াও, ওয়াও। পনেরো নম্বর আসি আমরা। পনেরো নম্বর ইয়া, ইয়া, ইয়া জিহ্বার মাঝ হতে নরমভাবে আদায় হবে, জিহ্বার মাঝ হতে নরমভাবে আদায় হবে, যেমন ইয়া, ইয়া, ইয়া। সদকাল্লাহুল আজিম। ইনশাআল্লাহ লাহানের জলিগুলো সুন্দরভাবে আপনারা শিখে নেবেন, উচ্চারণ ভালোভাবে করবেন, ইনশাআল্লাহ কোনো ভুল হবে না। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।